নমস্কার আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আজ আমি তোমাদের বলবো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা মামা আর শিয়াল ভাগ্নের গল্প গল্প শুরু করার আগে বলি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো তাহলে চলো আজকের গল্প শুরু করা যাক শিয়ালভাবে বাঘমামা দ্বারাও তোমাকে দেখাচ্ছি এখন শেয়াল নরহরিদাসের ভয়ে তার পুরনো গর্তে যায় না সে একটা নতুন গর্ত খুঁজে বার করেছে সেই গর্তের কাছে একটা কুয়ো ছিল একদিন শেয়াল নদীর ধারে একটা মাদুর দেখতে পেয়ে সেটাকে টেনে তার বাড়িতে নিয়ে এলো এনে সেই কুয়োর মুখের উপর তাকে বেশ করে বিছিয়ে বাঘকে গিয়ে বলল মামা আমার নতুন বাড়ি দেখতে গেলে না এই শুনে বাঘ তখনই তার নতুন বাড়ি দেখতে এলো শিয়াল তাকে সেই কুয়োর মুখে বিছানো মাদুরটা দেখিয়ে বললে মামা একটু বস খাবার খাবে জলখাবারের কথা শুনে বাঘ ভারী খুশি হয়ে লাফিয়ে সেই মাদুরের ওপর বসতে গেল আর অমনি সে কুয়োর ভেতর পড়ে গেল তখন শিয়াল বললে মামা খুব করে জল খাও একটুও দেখো না যেন সেই কুয়োর ভেতরে কিন্তু বেশি জল ছিল না তাই বাঘ তাদের ডুবে মারা যায়নি সে আগে খুবই ভয় পেয়েছিল কিন্তু শেষে অনেক কষ্টে উঠে এলো উঠে সে বললে কোথায় গেলে রে শিয়ালের বাচ্চা দাঁড়া তোকে দেখাচ্ছি কিন্তু শিয়াল তার আগেই পালিয়ে গিয়েছিল তাকে কিছুতেই খুঁজে পাওয়া গেল না তারপর থেকে বাঘের ভয়ে শিয়াল আর তার বাড়িতেও আসতে পায় না খাবার খুঁজতেও যেতে পারে না দূর থেকে দেখতে পেলেই বাঘ তাকে মারতে আসে বেচারি না খেয়ে না খেয়ে শেষে আধ মরা হয়ে গেল তখন সে ভাবলে এমন হলো তো মরেই যাব তার চেয়ে বাঘ মামার কাছে যায় না কেন দেখি যদি তাকে খুশি করতে পারি এই মনে করে সে বাঘের সঙ্গে দেখা করতে গেল। বাঘের বাড়ি থেকে অনেক দূরে থাকতেই সে খালি নমস্কার করছে আর বলছে মামা মামা শুনে বাঘ আশ্চর্য হয়ে বললে তাই তো শিয়াল যে শিয়াল অমনি ছুটে এসে দু হাতে তার পায়ের ধুলো নিয়ে বললে মামা আমাকে খুঁজতে গিয়ে তোমার বড় কষ্ট হচ্ছিল দেখে আমার কান্না পাচ্ছিল মামা আমি তোমাকে বড্ড ভালোবাসি তাই এসেছি আর কষ্ট করে খুঁজতে হবে না ঘরে বসেই আমাকে মারো শিয়ালের কথাই ভাগ তো ভারী থতোমতো খেয়ে গেল সে তাকে মারলে না খালি ধমকিয়ে বললে হতভাগা পাজি আমাকে কুঁয় ফেলে দিয়েছিলি কেন শিয়াল জীব কেটে কানে হাত দিয়ে বললে রাম রাম তোমাকে আমি কুয়ে ফেলতে পারি সেখানকার মাটি বড্ড নরম ছিল তার উপর তুমি লাফিয়ে পড়েছিলে তাই গর্ত হয়ে গিয়েছিল তোমার মতো বীর কি মামা আর কোথাও আছে তাই শুনে বোকা বাঘ হেসে বললে হ্যাঁ হ্যাঁ বাঘ সে ঠিক কথা আমি তখন বুঝতে পারিনি এমনি করে তাদের আবার ভাব হয়ে গেল তারপর একদিন শিয়াল নদীর ধারে গিয়ে দেখলেও যে বিষ হাত লম্বা একটা কুমির ডাঙায় উঠে রোদ পোয়াচ্ছে তখন সে তাড়াতাড়ি ছুটে গিয়ে বাঘকে বলল মামা মামা একটা নৌকো কিনেছি দেখবে এসো বোকা বাঘ এসে সেই কুমিরটাকে সত্যি সত্যি মনে করে লাফিয়ে তার উপর উঠতে গেল আর অমনি কুমিরটাকে কামড়ে ধরে জলে গিয়ে নামালো আর তা দেখে শিয়াল নাচতে নাচতে বাড়ি চলে গেল আজকের গল্পটা এখানেই শেষ হলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু দেখা হবে পরবর্তী ভিডিওই আজকে জন্য টাটা